সকালের নাস্তাটা যারা 10 মিনিটে তৈরি করতে চান আজকের রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। আজকে আটা দিয়ে তৈরি করছি বেলা ছাড়া পরোটা। খুব ইজি এই পরোটাটা বানানো, আর বানানোর পর সারা দিন ধরে soft থাকে। আর আজকের এই পরোটা শেয়ার করেছি আমি আটা দিয়ে। আটা দিয়ে চাইলে এরকম করে একটা নাস্তা শুধুমাত্র 10 মিনিট সময় হাতে নিয়েই বানাতে পারেন। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা ভালো লাগবে সবার কাছে। চলুন তাহলে পরোটাটা বানাতে থাকি। ডিম পরোটা বানানোর জন্য একটা ডিম নিয়েছি। তারপর এখানে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর নিয়েছি কিছু ধনেপাতা কুচি। 1 কাপ দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। এখানে যদি মিল্ক কেউ দিতে না চান তাহলে পানি দিয়েও এই ডোটা বানাতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আরও 1 কাপ নর্মাল পানি দিয়ে দিতে হবে। প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপর আরও 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে খুব স্মুথ একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নাড়তে থাকবেন আর দেখবেন যে খুব স্মুথ একটা মিশ্রণ হয়ে গেছে। তো পরোটা বানানোর জন্য আমার এখানে ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব মসৃণ একটা ডো হয়ে গেছে। এখন হচ্ছে ঢালার সুবিধার জন্য আমি একটা মগে নিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপর একটা একটা করে পরোটা বানিয়ে নিতে হবে। অল্প একটু মিশ্রণ দিয়ে প্যানটাকে ধুলিয়ে দিচ্ছি যাতে কিছুটা পাতলা হয়ে যায়। আর 30 সেকেন্ড অপেক্ষা করলেই দেখা যাবে যে রুটিটা খুব সুন্দর করে কুক হয়ে গেছে। ঢাকতেও হবে না, মাত্র 30 সেকেন্ড অপেক্ষা করার পরেই রুটিটা উপর থেকে খুব সুন্দর কুক হয়ে গেছে। এখন হচ্ছে উল্টে দিতে হবে আর উপরে একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা optional, কেউ চাইলে তেল ছাড়াও ভেজে নিতে পারেন। তেল দেওয়ার কারণে পরোটাটা ভাজার পর দেখতে কালারটা একটু সুন্দর হয়। তো এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পরোটাটা ভাজা হয়ে গেছে। আর আজকে সবগুলো পরোটা আমি একইভাবে বানাবো। তবে যারা হেলদিভাবে তৈরি করতে চান তারা চাইলে শুধু প্যানের মাঝে রুটিটা দিয়ে উপরে একটা ডিম ছেড়ে দিতে পারেন, আর উপরে একটু হালকা টেস্টি মশলা দিয়েও পরিবেশন করতে পারেন যারা হেলদি খাবারটা পছন্দ করেন। বেলা ছাড়া এই পরোটাটা খুব সহজে তৈরি করা যায়, ঝটপট এই পরোটাগুলো বানানো যায়, খেতেও খুব মজার, আর সেই সাথে সারাদিন ধরে soft থাকে। যারা অল্প সময়ে নাস্তা তৈরি করতে পছন্দ করেন আজকের এই আটার পরোটা রেসিপি অবশ্যই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।